আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই ডেঙ্গু রোগের ছড়াছড়ি। আর কিছুদিন পর হয়তো শোনা যাবে হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। পাশাপাশি ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা যাবার ঘটনাও শোনা যাবে প্রতিদিন। তাই এখন থেকে আমাদের ডেঙ্গু রোগ প্রতিরোধের জন্য সচেতন হতে হবে। জানতে হবে ডেঙ্গু রোগ আসলে কী এবং এটি কিভাবে ছড়ায়। ডেঙ্গু মূলত একটি মশাবাহিত রোগ। ডেঙ্গু জ্বরে আক্রান্ত কোনো ব্যক্তিকে কামড় দেওয়ার পর একই মশা যদি অন্য কোনো সুস্থ ব্যক্তিকে কামড় দেয়, তাহলে ওই সুস্থ ব্যক্তিও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারে। আমাদের দেশে সাধারণত শীতকালে ডেঙ্গু জ্বর হয় না, আর যখনই বর্ষাকাল আসে তখনই এই রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। তাহলে চলুন জেনে নিই কীভাবে এই রোগ সংক্রমিত হয়। ম্যালেরিয়ার মতো ডেঙ্গুর ভাইরাসও মানুষের দেহে সংক্রমিত হয় মশার কামড়ের মাধ্যমে, কিন্তু এক্ষেত্রে মশাটি হলো এডিস জাতের মশা। এই মশাগুলো ডেঙ্গু রোগাক্রান্ত ব্যক্তিকে কামড়িয়ে প্রথমে নিজে রোগগ্রস্ত হয় এবং পরে সুস্থ ব্যক্তিকে কামড়িয়ে তাদের রোগগ্রস্ত করে। এবার তাহলে জেনে নিই কীভাবে বুঝবেন যে একজন মানুষের ডেঙ্গু রোগ হয়েছে। ডেঙ্গু রোগের প্রধান লক্ষণগুলো হলো প্রাথমিক উপসর্গ হিসেবে জ্বর আসা, জ্বর প্রায় একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত ওঠানামা করা, ভীষণ মাথা ব্যথা করা, চোখের পেছনে ব্যথা করা, গ্রন্থি ও পেশিতে তীব্র যন্ত্রণা করা, বমি বমি ভাব হওয়া এবং গায়ে লালচে ফুসকুড়ি হওয়া। জেনে নিলাম কোন কোন লক্ষণগুলো থাকলে আপনি বুঝবেন যে একজন ব্যক্তির ডেঙ্গু রোগ হয়েছে। তাহলে এবার চলুন জেনে নিই কীভাবে ডেঙ্গু রোগ প্রতিরোধ করা সম্ভব। এক, শরীরের অধিকাংশ স্থান ঢেকে রাখতে হাত পা ঢাকা থাকে এমন কাপড় পরিধান করুন। দুই, ভাতসহ স্বাভাবিক খাবার এবং সব ধরনের ফলমূল ও প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার খেতে হবে। তিন, বাসাবাড়ির আশেপাশে কোনো পাত্র, ফুলের টব, টায়ার বা এমন কিছুতে যেন তিন দিনের বেশি পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। চার, বাড়ির আশেপাশে ঝোপঝাড় কেটে পরিষ্কার করে ফেলতে হবে। এবং পাঁচ, ডেঙ্গু রোগ হলে জরুরি ভিত্তিতে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এই বিষয়গুলো যদি মেনে চলা যায় তাহলে ডেঙ্গু রোগ থেকে বেঁচে থাকা সম্ভব। নিজেকে সুস্থ রাখতে এবং নিজের পরিবারের সদস্যদের সুস্থ রাখতে উপরিউক্ত বিষয়গুলো আশা করি সবাই মেনে চলবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।